সদাই ভাবি বসিয়া পাখি যদি হইতাম আমি যাইতাম উড়িয়া। হালকা একটু সদাই ভাবি বসিয়া পাখি যদি হইতাম আমি যাইতাম উড়িয়া। ওরে ধুলা বালি গাই মাখিয়া কারণে অন্তর আমার হইল দরজন দরজন। আমি দেখতাম যদি, আমি দেখতাম যদি একটা একটা নজর। এই দেশের মাটি ধন্য নবীর পর, দেশের মাটি ধন্য নবীর পরশে। পাপি নূর নবী পাপী নিদান কালে যদি মনে লয় ওরে চরণ সে পরশে মাটি ধন্য আমার দয়াল নবীর পরশে। তো যাই হোক, দয়াল নবীজির নাম শুনে কি সামনে রাখার চেষ্টা করলাম। এখানে সন্তুষ্ট শহীদ ভাই আমাদের উদ্বোধক 500 টাকা আমাদের উৎসাহ করলেন। তো যাই হোক, যে দরবারে এসেছে সেই দরবারকে উপলক্ষ করে ছোট্ট করে একটি গান করব। তার পরবর্তী আমাদের শিল্পীগণ ইতিমধ্যে উপবিষ্ট হয়েছেন পাপিয়া সরকার, রূপানুরী, আইরিন সরকার। অসংখ্য ধন্যবাদ জানাই কাফেলার পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। ওহো গো আমার পাঁচ পীর বাবা, ওহো গো আমার দয়াল বাবা, ওরে পাই যেন তোমার রাঙা চরণ। এই আত্মাতে আত্মা মিশাইয়া, আত্মাতে আত্মা দয়াল ভজ না, সোজা পথ দয়াল হামাই লও না, দৃষ্টি রাইখো ভক্তের উপর, দৃষ্টি রাইখো বাবা ভক্তের উপর, পিতা মিশাইয়া কর রে গুরু ভজন, পরাণে পরাণ মিশাইয়া কর রে মুর্শিদ ভজন।
আরে পাপী ভক্তের এই বাসনা করিও না দয়াল চরণ ছাড়া। আরে পাপী ভক্তের এই বাসনা করিও না মুর্শিদ চরণ ছাড়া। বাউল মিন্টুয়ানি সর্বহায়া রে গুরু ভজন পরাণে পরাণ মিশাইয়া রে মুর্শিদ ভজন আত্মাতে আত্মা মিশাইয়া রে দয়াল ভজন পরাণে পরাণ মিশাইয়া রে দয়াল। আর ভালো ধন্যবাদ জানাই। তো এই পর্যায়ে আমরা আমাদের সেই ময়মনসিংহ থেকে আগত রূপানুরকে তার গান পরিবেশন করার জন্য বিনয় সহিত অনুরোধ জানাচ্ছি। আসলে উনিও কালকে অনেক দূরে গান করেছেন, সম্ভবত সিলেট, আমাদের পাপে আপাও ছিলেন, অনেক কষ্ট করে এখান পর্যন্ত এসেছেন। শরীরের অবস্থা ততটা ভালো না, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে গান ভালো হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
Hello, hello, hello.
Hello hello system hello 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 hello. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আমার মহান আল্লাহকে স্মরণ করে তার সাথে তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারক সালাম রেখে আজকে যিনি আঙ্গিনাতে এসেছেন আজকের বাবা সকলের প্রতি সালাম, দর্শকরা যারা প্রতি সালাম, দর্শকরা যারা আছেন ওদের প্রতি সালাম, মিউজিক ছন্দে আছেন ওদের প্রতি সালাম, মিউজিক ছন্দে কাপাসিয়া TV TV. Hello hello. এ মনে কি জান লাইলি, এ মনে কি জান লাইলি আছে ববে ভোকাল বাড়বে। আরে মজনু নিজে আমার, তোমরা নি তার নাম জানো গো মুহাম্মদ রাজ ববে, মজনু নিজে আমার পাক আল্লাহ। এমন একজন একজন লাইলি আছে ববে, মজনু নিজে আমার পাক আল্লাহ, তোমরা নি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা নি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ।
আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতুনে নবী, আউয়ালে আখেরে।